সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি কথা বলবো, সেটি হচ্ছে অন্যকে কপি করতে যেয়ে নিজের প্রতিভাকে নষ্ট করবেন না। আমাদের নিজস্ব কিন্তু সুন্দর একটি প্রতিভা আছে, আল্লাহ তাআলা আমাদের দিয়ে দিয়েছে। এখন আমরা অনেকে কি করি, সেটি হচ্ছে অন্যকে হিংসা করে, তারপরে বিদ্বেষ করে বা হচ্ছে আমরা তাকে কপি করি। যে তাকে কপি করতে যে আমাদের যে একটা নিজস্ব গুণাগুণ আছে, আমাদের যে আল্লাহ তাআলা সুন্দর একটি হচ্ছে প্রতিভা দিয়েছে, আমরা কিন্তু সেটাকে নষ্ট করে ফেলি, সেটা আমরা বুঝতেও পারি না। তো এটা আমি হচ্ছে আপনাদের খুলে ফেলছি। তা হলো, ধরেন আমার ভিতরে কবিতা লেখার একটা গুণাগুণ আছে, আল্লাহ তাআলা এই বিষয়টা আমাকে ভালো দিয়েছে। সবাই কিন্তু সব বিষয়ে ভালো পারে না, তো আমি হচ্ছে ভালো কবিতা লিখতে পারি। এখন আপনি ধরেন আপনি হচ্ছেন সুন্দরভাবে অভিনয় করতে পারেন, তো আপনি হচ্ছে অভিনয় আপনি খুব ভালো করেন, আপনাকে দিয়ে কবিতা হবে না। এখন আপনি দেখলেন সে কবিতা লিখে বইমেলাতে তার হচ্ছে অলরেডি কয়েকটা বই বেরিয়ে গেছে, তো সেগুলো সবাই পছন্দ করছে, দেখছে। এখন আপনি চিন্তা করলেন যে ওর হচ্ছে সবাই দেখছে ওর বইগুলো, তো এইভাবে ধরেন সে হচ্ছে তার তার তো আপনার ভিতরে একটা হিংসা অবশ্যই কাজ করলো। হিংসা কাজ করলো মানে আপনি হচ্ছে তার মতো কবিতা লেখা শুরু করলেন। তো তার মতো যখন কবিতা লেখা শুরু করলেন, তো আপনি তো হচ্ছে অভিনয় ভালো, আপনি তো কবিতায় ভালো না। তো আপনি কি করলেন, সেই কবিতা লিখে যাচ্ছেন, কিন্তু আপনার কবিতাগুলো ভালো হচ্ছে না। যখন আপনি সেই কবিতাগুলো মার্কেটে নিয়ে আসলেন, মেলাতে নিয়ে আসলেন, তখন আপনার কবিতাগুলো ভালো হচ্ছে না, দর্শক বলতেছে ভালো না, কিন্তু আপনি কিন্তু অভিনয় ভালো। আপনি সেই ক্ষেত্রে যদি সেই কবিতা না লিখে তার সাথে যদি হিংসা না করে নিজে হচ্ছে আপনি হচ্ছে অভিনয়টা করতেন, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারতেন। তো এরকম কিন্তু সমাজে অহরহ হয়ে থাকে। তো তার জন্য আমি হচ্ছে সতর্ক করার জন্য আপনাদের কাছে আসছি। আপনি অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, যার যার কিন্তু নিজস্ব একটা প্রতিভা আছে, আমরা সেটাকে নষ্ট করব না অন্যের উপর হিংসে করে। আর হচ্ছে এই জন্যই আমি আজকে টাইটেলটা দিয়েছি, নিজের প্রতিভাকে নষ্ট করবেন না অন্যকে কপি করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো আশা করি আপনারা এই বিষয়টা আজকে ক্লিয়ার হয়েছেন যে
কিসমত আছে তাই খাইতে। আল্লাহ খাওয়াইছে যারা
এই বিষয়টা করা যাবে না। এই বিষয়টা করতে গেলে আমার নিজের যে একটা প্রতিভা আছে সেটাকে আমরা নষ্ট করে ফেললাম শুধুমাত্র হিংসা বিদ্বেষের কারণে অন্যকে কপি করতে গিয়ে নিজের ক্ষতি কিন্তু নিজে করে ফেললাম।
সেমাই আছে না?
আর এই বিষয়টা কিন্তু মোটেও করা যাবে না। তো আশা করি আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে আপনারা মনোযোগ দিয়ে মনে রেখে তারপরে আপনারা কাজ করবেন।
এরপর একটু সেমাই খাইয়েন আবার। না, খাতে কোনো রাগ নেই।
বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, বিশেষ করে তাদের কিন্তু এই জিনিসটা বেশি হয়।
কইতাছি যে লেগে বাদ করে
কিন্তু আমরা এই জিনিসটা করব না।
আমি এক বোতা দাও আমি তা নাও খাইতে না।
আমরা হচ্ছে নিজের মধ্যে যে প্রতিভাগুলো আছে সেগুলো আমরা তুলে ধরবো, সেগুলো আমরা ফুটিয়ে উঠাবো। আপনাদের উপর এই রিকোয়েস্টটা রেখে যে অবশ্যই আপনারা নিজের প্রতিভাকে নষ্ট করবেন না অন্যকে কপি করে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি ইমরান। আগামী আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বেশি খাইতে না, বেশি খাইলে আমার আই পাই।
আসসালামু আলাইকুম।